বাপরে বাপ, কারে কইলাম কারে কইলাম, না না আর কোনোদিন কমু না গো।
আর কবি আর কবি আর যদি জিন্দেগিতে আমি শুনি আমার কিছু কল
ও মামন, মামন
কি
কই তুমি? এদিকে আসো তো একটু।
কও না।
আরে আও না, এদিকে আসো না, শোনো এদিকে শোনো, বসো এখানে বসো। বউ না, বউ না, আরে বস, বউ না,
না কো, এখানে ওখানে বহুত কাজ আছে। কো কো
তোমার লগে একটা কথা আছে।
কি কথা?
কথাটা এটাই যে আজকে তুমি যেটা চাইবা ওইটাই পাইবা, যা চাইবা তাই দিমু।
হ্যাঁ তাই? সত্যি বাবা।
সত্যি আজকে তুমি যেইটা চাইবা ওইটাই দিমু আমি তোমার আজকে।
হুম
তুমি যা চাইবা তাই দিমু, ঠিক আছে?
হুম হুম।
তুমি আমার লিগে কি কি করতে পারবা কও তো?
কি করতে লাগে? রান্না বাড়া কইরা খাওয়াই, বাচ্চা সামলাই, ঘর দেখি, আর কি করে দিতে লাগে?
না বুঝলাম, আজকে আমার মনটা খুবই ভালো, তুমি যেটা চাইবা ওইটাই দিমু, সত্যি।
হ্যাঁ হুম সত্যি বাবা।
কিন্তু তুমি আমার লিগে কি কি করতে পারবা কও তো?
হ্যাঁ কি করতে লাগে? গলা টিপা দিমু,
টিপলে তো হইব না।
গলায় টিপা দিমু, এটা করতে পারো। আজ এটা কথা কইও না, কিছু তো দিবাই না। আর যেটা আজ এমনি কইতাছো দিবা না, জানি আমি তুমি দিবা।
না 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 না, আজকে তো আমার তোমার অনেক দিন হয়েছে, অনেক কিচ্ছু দেই না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি আজকে যেটা চাইবা ওইটাই দিমু, যা চাইবা তাই দিমু, কিন্তু তুমি আমার লিগে কি কি করতে পারবা কও তো?
হ্যাঁ কি করতে লাগে?
কও না, কও না, তুমি কি কি করতে পারো আমার লিগে
অনেক কিছু করতে পারি তোমার লেগে।
কও তো, কও কি করতে পারো?
কি ওখানে করতে লাগবো?
হ্যাঁ, ওখানেই করতে লাগবো।
ওখানে আমি তোমারে কি করে দিব? চা করে খাওয়াই,
চা তো রোজ দিনই খাই।
তবে কিছু বানায়া খাওয়াই।
না, খিদা নাই।
তো কি করতে লাগে কও?
না, আজকে আমার মনটা খুব ভালো, আজকে তুমি যেইটা চাইবা ওইটাই দিমু, তুমি যা চাইবা তাই দিমু, কিন্তু তুমি আমার লিগে কি কি করতে পারো কও?
হুম হুম আজ এর কথা কও না, তুমি তো কিচ্ছু দিবা না, আমি ভালো করে জানি।
সত্যি দিমু, সত্যি দিমু, সত্যি দিমু।
না তুমি দিবা না, আমি ভালো করে জানি। আজ না তুমি আমার এখানে বসায় রাখছো, আমি যাই। হ্যাঁ না আমি যাই।
না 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 না, কে লেগে বসামু? বসো না, বসো না, তুমি আমার লিগে কি কি করতে পারবা কও তো?
কি করতে লাগে? পা টিপা দিমু?
পাও টিপা দিবা?
পা টিপা দি। এটা এটা এখন করতে পারো কিন্তু।
ঠিক আছে,
আর দিবা তো সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সত্যি সত্যি।
একদম সত্যি তো? পা পরিষ্কার আছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ধুয়ে আসলাম না।
ঠিক আছে, টিপা দিতেছি কিন্তু।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয়
আহ কি মজা।
সত্যি কথা তুমি টিপ্পা দিবা মানে কিন্না দিবা তো কি দিবা কইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি
আমি আমি কিন্তু টিপ্পা দিতেছি কিন্তু তোমারে।
হুম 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 হুম, কি মজা কি মজা।
হ্যাঁ সত্যি করে তো
রোজ দিন যদি এরকম মালিশ করো খুব মজা লাগবে।
রোজ দিনের কথা জানি না, কিন্তু আজকে আমি টিপা আমার যে কিন্না না তো দিক দাঁড়িয়ে আছে, কিন্তু
ঠিক আছে ঠিক আছে, দাও না দাও না,
আমার একটা জিনিস লাগবে।
ঠিক আছে দিমু, তুমি আগে পাউডার টিপ্পা তো দো।
সত্যি করে কো দিবা তো?
হ্যাঁ দিমু দিমু, তোমারে না দিলে কারে দিমু কও তো। আহ কি মজা।
দাও এই পাও দাও।
আহ
হইলো?
দো দো আরেকটু দো।
ও হাত ব্যথা করে আমার পা, আমি মালিশ করতে পারি না, আমার এই জায়গাটা ব্যথা করে।
ব্যথা করে?
সত্যি যদি কিনা না দাও না তোমারে দেখ
আরে বাপ রে বাপ, কেন দিমু না গো, তুমি এত সুন্দরভাবে পাও টিপতেছো, কেন দিমু না তোমারে আমি? দো আঙুলগুলো টাইনা দো।
আঙ্গুলও টেনে দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পাও টিপার পরে তো আঙুল টিপতেই লাগে না। আহা হা আহা হা হা, কয়জনের এরকম ভাগ্য যে স্বামীরে পাও টিপা দে, কয়।
আহ বাপরে, এই যে তুমি আমারে দিবা কইছো, হ্যাঁ যা চামু তাই দিবা, এর লিগা পাও টিপতাছি, কারোর ভাগ্যের কথা এখানে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওইটাই, এরকম ভাগ্য লাগবো না এরকম বউ পাওয়া।
বাবারে
আহা হা হা হা, কি হ্যাঁ, ফুটছে ফুটছে ফুটছে, কি মজা, কি ভাগ্য আমার।
ফুটলো তো, ফুটলো, এই আঙ্গুলটা ফুটতে গেছে, এই আঙ্গুলটা ফুটছে,
হ্যাঁ কি ভাগ্য রে আমার। আহা হা হা, দো দো আরেকটু দো, টিপো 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 টিপো।
আর পারি না।
আহা হা, কি ভাগ্য রে আমার।
আমার তো ভাগ্য কইলাম না আমি, তুমি আমি যা চাম তুমি কিনা দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হইছে হইছে, আর পারো না, হাত
আর একটু দো, আর একটু দো গো, আর একটু দো, আর একটু দো।
না আর পারো না, কও কও না, এবার কি দিবা কও, এবার কি দিবা কও?
দিমু তো, তুমি একটু পাউডার টিপ্পা তো দো সুন্দরভাবে।
আর দিলাম তো, আর কত দিমু
হুম হ্যাঁ, কি মজা, কি সুন্দর, কি ভালো রে আমার বউটা।
কও, এখন কও কি দিবা?
আরে তোমারে না দিলে কারে দিমু গো, তোমারে তো দিমু, এখন না পরে দিমু আমি তোমারে। কেন দিমু না, তোমারে না দিলে আমি কারে দিমু কও তো?
তুমি এইমাত্র কইলা না আমি যা চামু তাই দিবা।
হ্যাঁ আমি তো কইলামই, তুমি যা এটা চাইবা ওইটাই দিমু আমি তোমারে, কিন্তু অখন দিমু তো কই নেই।
হ্যাঁ কি?
আমি তো কইলাম দিমু, কিন্তু পরে দিমু তোমারে। আমার পাওটা ব্যথা করতেছিল, এর লিগে তুমি তো এমনি টিপ্পা দিবা না, এর লিগে আমি বলছি, না পাটা টিপো।
ও আচ্ছা, তুমি আমার দিয়ে কাম করাইলা এখানে।
কাম কি কাম, এইটা বললো না।
হ্যাঁ তুমি তোমার পাউটি পানি দেওয়াইলা আমারে। হ্যাঁ তোমার পাউটি পানি লেগা আমার এখানে রেখে তুমি কইলা না এইমাত্র যে কি আমি তোমার তোমার কি করতে পারি, তো তোমার আমি পা, তুমি জানো ভালো মতন তোমার পাও টিপা দিলে, আর তুমি যদি আমার যদি কিছু লাগে তাহলে আমি যদি তোমারে কই যে আমি তোমার পাও টিপা দিব, তখন তুমি আমারে কিছু দাও, তার মানে ওইটার লেগে তুমি আমারে এইটা করলা না।
পা সত্যি। হ্যাঁ হ্যাঁ হুম হুম। না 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 না, এরকম এরকম না গো মামন, এরকম না। আমার পাওটা সত্যি ব্যথা করতেছিল।
পা ব্যথা করতেছিল, পা ব্যথা করতেছিল, হ্যাঁ পা ব্যথা করতেছিল, হ্যাঁ পা
হ্যাঁ সত্যি সত্যি ব্যথা করতেছিল, সত্যি। আমি পরে দিমু তো তোমারে, সত্যি করে কইছি। পা পা আরে বাপরে বাপ, মরলাম রে।
পা দিবি, পাও ছাড় ছাড়, এদিকে এদিকে
কারে কইলাম পাও টিপ্পা দিতে, পাও টিপ্পা দিতে গেলে তো আমার ওর পাও বেদনা হয়ে গেল রে বাপরে বাপ।
ছাড় ছাড় দিছি। আর আর কবি, আর কবি, আর যদি জিন্দেগিতে আমি শুনি আমারে কিছু কর কর, হ্যাঁ
কারে কইলাম, কারে কইলাম, না না আর কোনোদিন কমু না গো। আ আ আ আর কমু না, কোনোদিনও কমু না গো, আর কমু না, আর কমু না, আর কমু না, কমু না।
এত শয়তান কেন, এত শয়তান কেন, এত শয়তান কেন, হ্যাঁ এত শয়তান কেন? আমার মিথ্যা কথা কয় তুমি এরকম কাম করো, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
সত্যি আমার পাটা ব্যথা করতেছিল, এর লেগে কইছিলাম, কিন্তু এখন তো আমার পা বেদনা আরো বেশি হয়ে গেল রে বাপ রে বাবা। আর কোনোদিন কমু না রে, পা ব্যথা, পাও টিপ্পা দাও।